যারা বড় নারকেলের চারা নার্সারি খোঁজ দিচ্ছেন, পাইকারি নারকেলের চারা পাইকারি কেনার জন্য আপনারা আমাদের এই নার্সারি থেকে নিতে পারবেন। যার যত হাজার নারকেলের চারার প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে পঞ্চাশ হাজার প্লাস নারকেলের চারা রয়েছে, আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর ভালো জাতের নারকেলের চারাগুলো, আর এইগুলো বড় নারকেল থেকে কিন্তু চারাগুলো উৎপাদন করা হয়। অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন যার যত হাজার চারা আপনারা এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সরাসরি চলে আসবেন, এখানে হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে। আপনারা এসে দেখে শুনে আপনারা এখান থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কীভাবে আপনারা নিতে পারেন বা কীভাবে দিতে পারি। এটাই বছরকার চারা, ওটা হচ্ছে বড় চারা, ওই পাশেটা বড় চারা। আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস, আমি মিলন, ঠিকানা কাঠেরপুল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসপ্লে করে নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।